হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বাজারে গিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন। তো আমি কি কি নিয়ে আসলাম তাই শেয়ার করব। এখানে দেখেন বেগুনগুলো একবার টাটকা ছিল। কালকে আমি সবজি খিচুড়ি রান্না করব সকালবেলা, যদি আল্লাহ বাঁচায় রাখে। আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার। তো কালকে আমি সবজি খিচুড়ি রান্না করবো, এগুলো গ্যাসে পুড়ে এরপরে ভর্তা বানাবো। তার জন্য দুইটাই নিয়ে আসছি, তো পুড়ে ভর্তা বানাবো। বেগুনগুলো একবার তাজা ছিল, বেগুন নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অনেক সুন্দর, একবার তাজা আছে, দেখতেছেন সুন্দর আসছিল অনেক। তাই হাফ জিরি কাঁচামরিচ নিয়ে আইছি। গেল বেগুন। আর এই বিস্কিটটা দেখছেন, ওই জায়গায় মিষ্টি বেচতেছিল, তো এই বিস্কিটটা নিয়ে আইছি, অনেক মজা ছিল, খাইছি সবাই মিলে খাইছি। তো তাই 4 পিস শেষ হয়ে গেছে, তো অনেক মজা ছিল। আর দেখেন এই বাংলাদেশে এগুলা কি বলে, কচু, অনেক দেশে কচুর ছড়ি বলে, অনেক দেশে কচুর গাড়ি বলে, যাই যে যা বলে, আমরা কচুর গাড়ি বলি। তো এইগুলা বাংলাদেশে কয় টাকা কিলো আপনারা জানাবেন, আমি তো জানি না, ভুলে গেছে অবশ্য। আর এখানে 3.5 টাকা কিলো, 1 কিলো 3.5 টাকা। এই তো এখানে আছে 1 টাকার আছে, 1 টাকা নিয়ে আসছি। আর আনছি হচ্ছে কি, আর আনছি হলো আদা। সবাই জানেন আদা আমি হলো এক লগে ব্লেন্ডার করে রাখি, তো আদা নিয়ে আসছি। আর এখানে আছে, কালকে আমি খিচুড়ির ভিতরে এই কুচাগুলো দিব, দেন একবারে টাটকা সবজিগুলা 2 পিস কুচা নিয়ে আইছি। আর হচ্ছে টমেটো, বাংলাদেশে টমেটো অনেক দাম, কিন্তু সেই তুলনায় এখানে কমই আছে। হাফ জিডি কিলো, 1 কিলো টমেটো আনছি। এখানকার 1 টাকা যদি বাংলাদেশে 166 টাকা হয়, তাহলে হাফ জিডি কয় টাকা আসে কাউন্টিং করবেন। আর এখানে আছে কি, এই তো আমার পছন্দের সিম। সিম তো নিয়ে আসি যখন বাজারে যাই, সিম নিয়ে আসছি। সব ঢেলে রাখবো, এক হাতে তো সব কিছু করা লাগতেছে। আর নিয়ে আসলাম হচ্ছে নতুন আলু, একবার নতুন আলু উঠছে আমাদের এখানে, 3 কিলো 1 টাকা আলু। তো আমি হাফ জিরি আনছি 1.5 কিলো, ঠিক আছে, আলু গেল। আর নিয়ে আসলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ভর্তা বানাবো, যেহেতু খিচুড়ি রান্না করবো অবশ্যই শেয়ার করবো। ধনে পাতা নিয়ে আসলাম ভর্তা খাওয়ার জন্য, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। আর এখানে কি আছে, মুসুরির ডাউল, ডাউল তো লাগবে, এই তো ডাউল নিয়ে এসেছি। তো আমার বাজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এই তো বাজারগুলো আরেকবার দেখাই দিই। এই তো এই জায়গায় রসুন নিয়ে, রসুন আগে আনা ছিল অবশ্য, আজকে আনি নাই। আদা রসুন একসাথে ব্লেন্ডার করে, আপনারা জানেন আমি একসাথে ব্লেন্ডার করে রাখি, তো ব্লেন্ডার করে রাখবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভালো লাগা না লাগা সব কিছু আপনাদের শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন আর দেখতে থাকেন কি করি না করি, কি রান্না করব না করব, তো অবশ্যই শেয়ার করব। তো আজকে আমার কাজ আছে অবশ্য, আজকে আমার রুম ধোয়ার সিরিয়াল, তো রুম ধুবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।